শ্রী শ্রী বাসন্তী পূজা মতুয়া মহাসম্মেলন ও মহোৎসব ২০২৫ পরিচালনায় সনেকপুর শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রম। উত্তর ২৪ পরগনা জেলার গোপালনগর এর সনেকপুর গ্রামে অবস্থিত শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রমে প্রতি বছরের ন্যায় এবছরও শ্রী শ্রী বাসন্তী পূজা মতুয়া সম্মেলন ও মহোৎসবের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠান চলবে পরপর ৬ দিন। এখানে মেলা আকার ধারণ নিয়েছে। এবছর তাদের ৩০তম বর্ষে পড়ল। প্রতি বছর পুজোর পাশাপাশি এই শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রম বিভিন্ন সমাজ সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে। এবছর তারা রক্তদান শিবির, বস্ত্র বিতরণ ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করে ঔষধ দেওয়ারও ব্যবস্থা রেখেছে। প্রতিদিন থাকছে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান। সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। সঙ্গে ছিল শতাধিক সাধু সন্ন্যাসীরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনগাঁ দক্ষিণ বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী স্বপন কুমার মজুমদার সহ সমাজের বিশিষ্ট গুণী ব্যক্তিরা। আমরা কথা বলছিলাম বিধায়ক সহ কমিটির সদস্যদের সঙ্গে। বিস্তারিত জেনে নেব তাদের কাছ থেকে। উত্তর ২৪ পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
গুরুদেব শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রম, নিত্যানন্দ গোসাই, আমি যদিও দাদু বলি, যেহেতু আমার মা বাবা দুজনই দীক্ষা নিয়েছেন সেখানে, সেক্ষেত্রে তার সঙ্গে আমার খুব মনের টান, অন্তরের টান ছিল। তিনি নেই, খুবই কষ্ট লাগে। তো তানার যে শিষ্য আছে প্রায় 10 লক্ষ শিষ্য, তারা সবাই মিলে এই দিনগুলো বাসন্তী পুজোতে সবাই এখানে আসে, বিভিন্ন স্টেট থেকে আসে, সব ভারতবর্ষের সমস্ত স্টেটে তার শিষ্য আছে। তারা এসে সেখানে তানার যে দেখানো রাস্তা, সেই হরিচাঁদ গুরুচাঁদের বাণী, সেগুলো পাথেয় করে এবং ভগবান শ্রীকৃষ্ণ থেকে শুরু করে শ্রী রামচন্দ্র, হরিচাঁদ গুরুচাঁদ সকলের মূর্তি সেখানে স্থাপন আছে। তাদের সব আরাধনা করা হয়। ভগবান এবং গুরুদেবের আশীর্বাদে অনেকের মনোকামনা পূর্ণ হয়। এখানে এই দিন হাজার হাজার লোক উপস্থিত হয়। এই 7 দিন ধরে অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং এলাকার বাসী, এই এলাকায় যত মানুষ আছে সব মানুষ ওখানে প্রসাদ পায়। একটা চাঁদের হাট মেলে, যেমন দ্বিতীয় ঠাকুরনগর মেলা বলে আমরা এখানে বলে থাকি। এখানে অনেক আরও বড় বড় কিছু মাপের লিডাররাও আসেন, যেমন এবছরও 7 তারিখে সুকান্ত মজুমদারজি উপস্থিত হবেন, সম্ভাবনা আছে 8 তারিখে শুভেন্দু অধিকারীজি আসবেন। গতকাল আমার সঙ্গে কথা হয়েছে তাদের। তো ওভারঅল সব মিলে মায়ের কাছে প্রার্থনা করব মা যেন সকলের মঙ্গল করে এবং যারা ভক্তবৃন্দ এত দূর দূরান্ত থেকে আসে বা এই যারা সন্ন্যাসী বা বাবারা এসছেন, সকলের আশীর্বাদে এলাকাবাসী যাতে সুস্থ শান্তিতে বসবাস করতে পারে এবং সকলের মনোকামনা পূর্ণ হয় এই প্রার্থনা করি। এবং এই অনুষ্ঠান সকলের আশীর্বাদে সকলকে নিয়ে যেন আরও বড় হয় এবং আমরা সকলে মিলে যাতে গুরুদেব বা আমার সেই দাদুর যে স্বপ্ন বা চিন্তা ভাবনা সেটা সফল করতে পারি, সেই আশা রাখি এবং সেই দিকে আমরা অবশ্যই কাজ করব।
তার কাছে যদি জানার প্রতিনিধির দিক থেকে এই আশ্রমের প্রতি বা সমস্ত ভক্তদের প্রতি কতটা সহযোগিতা থাকবে আগামী দিনের জন্য?
অবশ্যই সবসময় আমার সহযোগিতা থাকে, যেহেতু আমিও সেই আশ্রমের একজন শিষ্য। আর অ্যাজ এ জনপ্রতিনিধি হিসাবে সেখানে যেমন একটা সোলার স্তম্ভ লাইট লাগানো হয়েছে, একটা অ্যাম্বুলেন্স দেওয়ার কথা ছিল কিছু পেপারস ডিসপিউটের জন্য, নাহলে আমাদের খুব ইচ্ছা ছিল এই অনুষ্ঠানের আগে অ্যাম্বুলেন্সটা, এত ভক্ত যাতায়াত করে, একটা অ্যাম্বুলেন্স ওই আশ্রমের জন্য খুবই প্রয়োজন। তো সেটাও খুব আগামী বছর আমরা দেখতে পাবো অ্যাম্বুলেন্সটা। এবং অন্য অন্য অনেক পরিষেবার সঙ্গে আমি যুক্ত আছি। আগামী দিনে যাতে বিভিন্নভাবে গুরুদেবের একটা বড় মন্দির, যেটা এখান থেকে ঠাকুরনগর পর্যন্ত আমরা চোখে যাতে দেখতে পাই, এরকম ধরনের চিন্তাভাবনা তাঁরা ছিলেন। সেই মন্দিরের শুভ উদ্ঘাটনও গতকাল হয়ে গেছে, সেটা আমরা সবাই মিলে শুরু করব ভাবছি।
আমাদের এই অনুষ্ঠান আজ থেকে বিগত 30 বছর আগে থেকে চলছে। আর আজকে মহা অষ্টমী, সেই অষ্টমীর পূজার উদ্দেশ্যে আমার মায়েরা বা আমার গ্রামবাসী, আমার এলাকাবাসী সবাই এখানে উপস্থিত হয়েছেন সেই মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য।
এটা কি পুজো অনুষ্ঠিত হচ্ছে?
বাসন্তী পূজা।
মানে কোথায় হচ্ছে অনুষ্ঠানটা?
সনেকপুর আশ্রম, শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রম।
আশ্রমের নাম কি? কত বছর ধরে হচ্ছে?
এটা 30 বছর হয়ে গেছে, 30টা বছর।
এটা কি বাৎসরিক পুজো?
বাৎসরিক পূজা।
দর্শনার্থীদের উপস্থিতিটা কিরকম?
উপস্থিতি তো নির্দিষ্ট থাকে না, তবেই অগণিত থাকে।
পুজোর কি কোনো বিশেষত্ব রয়েছে?
হ্যাঁ, পূজা তো অবশ্যই আমাদের এই সনাতন ধর্মের হিসাবে আমরা কিছু পাওয়ার জন্যই পূজা পাঠ। তাই আমরা বিশেষ করে সেই বাবার কাছে, মায়ের কাছে, সবার কাছে আমরা প্রার্থনা রাখি যে আমাদের এই সনাতন ধর্মের উন্নতি হবে, আমাদের ব্যক্তিগতভাবে সবার আরাধ্য আমাদের যে শ্রীরাম যে মনস্কামনা যে নিয়ে আসবেন তার সেটা পূর্ণ হবে, সেটি সেই উদ্দেশ্যে করা হয়।
কতদিন ধরে চলবে
এই অনুষ্ঠান 8 থেকে 10 দিন।
একটু জানার চেষ্টা করবো যে কুমারী পুজোর কি কোনো আয়োজন আছে এই পুজোতে? কুমারী পুজোর কি কোনো আয়োজন আছে এই পুজোতে? আপনাদের এখানে অনুষ্ঠিত হয় কুমারী পুজো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নবমী পুজোর দিন।
সেটা কবে? নবমী পুজোর দিন কুমারী পুজো অনুষ্ঠিত হয়। পাশাপাশি পুজোর পাশাপাশি কি কোনো রকম সমাজসেবামূলক কর্মসূচি কি নেওয়া হয়েছে?
হ্যাঁ, রক্তদান অনুষ্ঠান শিবির রাখা হয়েছে
এটা কি এই বছর কত সংখ্যক দাতা রক্ত দেন?
প্রতি বছর। গত বছর 80 থেকে 82 জন 85 জন দিয়েছিল। আর বস্ত্রদান করা হয়, কমসে কম 1000 বস্ত্র দান করা হয়।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কৃপা সিন্ধু বিশ্বাস।
পরিচয় মানে আশ্রমের কোন দায়িত্বে রয়েছে?
আমি আশ্রমের সভাপতির পদে আছি।
আমার পরমার্থ গুরুদেব ছিলেন একজন সমাজসেবক, সমাজ সংস্কারক এবং সমাজের পিছিয়ে পড়া মানুষের কিভাবে উন্নয়ন করা যায় তার মুখ্য উদ্দেশ্য ছিল এই। যারা পতিত আছে সে পতিতকে উদ্ধার করবার জন্যই, যেমন আমার গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুর এসেছিলেন, তানাদের আদর্শে আদর্শিত হয়ে আমার পরমার্থ গুরুদেব শ্রী শ্রী নিত্যানন্দ ব্রহ্মচারী মহারাজ এই পথ আমাদেরকে দেখিয়ে গেছেন। যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারতেন না তাদেরকে অর্থ দিয়ে সাহায্য করতেন, এমন নজির অনেক আছে। আজকে কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, এসপি, ডিসি আমার গুরুদেবের দেওয়া অর্থের দ্বারা পড়াশোনা করে আজকে তারা এগুলো হতে পেরেছে।
কত সংখ্যক দাতা রক্ত দেন স্বেচ্ছায়?
যারা স্বেচ্ছায় গত বছর 87 জন রক্ত দিয়েছে, এবছর আশা করছি আরো বেশি হবে।
কোথা থেকে আসে রক্ত সংগ্রহ করে?
আমাদের ভক্তমহল এলাকাবাসী এই ভক্ত রক্তটা দেয় স্বতঃস্ফূর্ত ভাবে।
না না, মানে কোন হসপিটাল থেকে রক্ত কালেক্ট করে?
বনগাঁ মহকুমা হসপিটাল, বনগাঁ মহকুমা।
বনগাঁ হসপিটাল। এমনি একটু জানার চেষ্টা করবো, রক্তদানের পাশাপাশি কি অন্য কোনো সমাজসেবামূলক কর্মসূচি?
হ্যাঁ, যেমন এবছর আমরা দুস্থ ছেলেমেয়ে যারা স্কুলে বই কিনতে পারে না, আমরা হ্যাবক সংখ্যক Palla high school, Palla primary, Sonekpur primary, Chitulia primary, Harishpur, পাশাপাশি যত স্কুল আছে সেই সমস্ত স্কুলের বাচ্চাদের আমরা ব্যাপক হারে বই দান করেছি। যারা মাস্টারমশাইদেরকে বলে যে আপনারা আমাদেরকে লিস্ট দেন যারা বই কিনতে পারছে না বিভিন্ন ক্লাসের, আমরা সব ছাত্রদের বই তুলে দিয়েছি।
এটা একটা ফান্ডিং এর প্রয়োজন আছে, এই ফান্ডিংটা আসছে কোথা থেকে?
ফান্ডিংটা ভক্তমহল থেকে আসছে। ভক্তরা এই কর্মকাণ্ড দেখে ভক্তরা নির্দ্বিধায় গুরুদেবের এই কর্মকে ত্বরান্বিত করবার জন্য তাদের জীবন পণ বিপন্ন করে গুরুদেবের যখন যা লাগে তখন সেটা তারাই সে অর্থটা দান করে।
কোনো বিশেষ ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন এখনো পর্যন্ত বা আসবেন বলে কোনো
হ্যাঁ, বিশেষ ব্যক্তিবর্গ বলতে ভারতবর্ষের প্রায় সমস্ত স্টেট থেকেই আমাদের ভক্তরা এসে গেছে। বিশেষ পদাধিকারী বলতে যেমন আগামী 7 তারিখ সুকান্ত মজুমদার বিকেল 3টের সময় উনি আমাদের মন্দিরে পদার্পণ করবেন। আগামী 8 তারিখ শুভেন্দু অধিকারী মহাশয় মন্দিরে আসবেন। এছাড়াও আরো বিভিন্ন ব্যক্তিবর্গ আছেন যারা প্রত্যেকেই আমি নিমন্ত্রণ করেছি, মন্দিরে আসার কথা বলেছেন।
কালকে তো রামনবমী, আপনাদের প্রস্তুতিটা কতটা?
আমাদের মায়ের পুজো, এই পুজোটা মূলত রামদেব করেছিলেন, সেই জন্য আমরা ওই পুজো ব্রতী। রাম পুজোর জন্য আমাদের সমস্ত রকম প্রস্তুতি আছে। বিভিন্ন প্রান্ত থেকে মিছিল করে আমাদের আশ্রম আঙ্গিনায় আসবেন রাম ভক্তরা, এখানে প্রসাদ গ্রহণ করবেন।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম নৃপেন্দ্রনাথ বিশ্বাস, সম্পাদক, সনেকপুর শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রম সেবা ট্রাস্ট।